আজকে আপনারা একটা ভিডিওর মধ্যে rasmalai cake plus rasmalai tub cake দুইটাই পাবেন। আর আমাদের পেজের কিন্তু এখন সব থেকে হিট বা ট্রেন্ডিং কেক হচ্ছে এই রসমালাই কেকটা। যারা হচ্ছে রসমালাই কেকটা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর আমরা কিন্তু রসমালাই কেকের পাশাপাশি রসমালাই টাব কেকটাও রেখেছি। যারা হচ্ছে বার্থডে কেকের জন্য রসমালাইটা নিতে চাচ্ছেন না বা একজন বা দুইজন হচ্ছে খেতে চাচ্ছেন বা টেস্ট করতে চাচ্ছেন আমাদের এই রসমালাই কেকটা, তারা কিন্তু আমাদের টাব কেকটা নিয়ে নিতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু আমাদের এই রসমালাই কেকের মধ্যে শুধুমাত্র যে রসমালাই বা রসমালাইয়ের অন্য কিছু এড করি তা না। আমরা কিন্তু এখানের মধ্যে পিউরি বা ফিলিংটাও এড করে থাকি, যাতে করে আপনারা একদম পারফেক্টলি রসমালাই যে টেস্টটা আছে সেটা পান। তো প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি এভাবে রসমালাইয়ের যে ঝোলটা থাকে সেটা এড করেছি, প্লাস হচ্ছে ক্রিম এড করেছি। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমরা কিন্তু ফিলিংটা এড করে থাকি, যেটা আমরা নিজেরাই ইউজ করে থাকি আরকি। এটার কারণে আপনার রসমালাইয়ের যে কেকটা থাকে ওটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কেকটা মাস্ট ট্রাই করতে পারেন। কারণ আমার পেজের মধ্যে রিসেন্ট চকোলেট ফ্লেভারের পরে হচ্ছে এই কেকটা অনেক বেশি ফেমাস। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবরের ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। আমাদের অফলাইন ক্লাস কিন্তু ফুল বুকড হয়ে গিয়েছে, বাট আমাদের অনলাইন ক্লাসে কিন্তু এখনো পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো যারা যারা হচ্ছে অনলাইন ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আর ডিটেলসও হচ্ছে আমি আপনাদেরকে কিছু শেয়ার করে দিচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের ক্লাসে করানো হবে। আমাদের ক্লাসের মধ্যে ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শেখানো হবে। তার পাশাপাশি হচ্ছে বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। যারা হচ্ছে কেকের বিজনেসের জন্য এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর কীভাবে হচ্ছে আপনার কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, সবকিছু সম্পর্কে কিন্তু আমরা অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। কীভাবে বিভিন্ন ধরনের কালার মিক্সিং করবেন। আমাদের এই কেকের ক্লাসটা করলে আপনাদের থেকে হচ্ছে আর কোনো তেমন একটা ক্লাস করতে হবে না। কারণ এখানের মধ্যে মোটামুটি আমরা একটা বিজনেস রিলেটেড সবকিছু বলে থাকি বা কেকের যত আইটেম আছে সবগুলো শিখিয়ে থাকি। যেমন ফ্লেভারগুলোর মধ্যে আপনারা অনেক ধরনের ফ্লেভার পাবেন, যেমন vanilla, chocolate, mud cake, red velvet, rasmalai cake, mango, orange, strawberry. এই সব ফ্লেভার কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সো যারা যারা হচ্ছে আমাদের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে ওখানে ক্লাসের বাকি যা যা ডিটেলস আছে সব জানিয়ে দিবে। আর আমাদের কিন্তু টাইম খুবই কম, অক্টোবর ১০ তারিখ থেকে স্টার্ট হচ্ছে। সো সময় খুবই কম, তাড়াতাড়ি করে হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর আমাদের কিন্তু যেটা 1 পাউন্ডের রসমালাই কেক ছিল সেটা আমাদের অলরেডি বানানো শেষ। এখন হচ্ছে টাব কেক। যারা হচ্ছে জাস্ট টেস্ট করার জন্য রসমালাই কেকটা খেতে চাচ্ছেন তারা আমাদের হচ্ছে এই টাব কেকটা নিতে পারেন। কারণ অনেকেই আছে যাদের হচ্ছে এত বড় বার্থডে কেকের দরকার নেই বা 1 পাউন্ড কেকের দরকার নেই, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই টাব কেকটা খেতে পারেন। ফ্লেভার প্লাস টেস্ট সবকিছু কিন্তু সেম থাকবে, শুধুমাত্র জিনিসটা ছোট থাকবে। আর আমরা কিন্তু আমাদের এই টাব কেকের মধ্যে অনেকগুলো বাদামই ইউজ করে থাকি। সো যখন রসমালাই কেকটা খাওয়া হবে তখন এই বাদামটাও কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে।